কোথায় গেল আমার নেকলেসটা? আমি তো জানা মতে হয় ড্রেসিং টেবিলে রাখি, নাহলে ওয়ার্ড্রপে রাখি, আর নাহলে এই খাটের বক্সটায় রাখি। কোথাও আমি এক পাচ্ছি না খুঁজে সেই আমার নেকলেসটা।
लेकिन एक सेकंड।
কি এখন কি খুঁজতেছো তুমি?
আমার নেকলেসটা খুঁজতেছি, দাওয়াত আছে না, দাওয়াতে যাবো। তুমি কি দেখছো আমার নেকলেসটা কোথাও?
আমি দেখবো মানে আমি কি ঈশিতা নাকি? ড্রয়ারে খুঁজো,
সব জায়গা খোঁজা শেষ আমার।
ড্রেসিং টেবিলে খোঁজো।
ড্রেসিং টেবিলে খুঁজছি, ওয়ার্ড্রপে খুঁজছি, আলমারিতে খুঁজছি, লাস্ট আমার তো মনে হয় আমি এই বক্সে রাখছি, তাও তো পাচ্ছি না খুঁজে।
আচ্ছা খুঁজতে থাকো, আমি একটু বাইরে যাবো।
কোথায় যাবি?
যাবো একটু নিচে চায়ের দোকানে।
रुको जरा, सबर करो।
আচ্ছা যাও। এদিকে আয়।
হ্যাঁ,
তুই দেখিস নাই আমার নেকলেস?
না না, একটুও দেখি না।
ঠিক তো দেখিস নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, যা, কোথায় যাচ্ছিলি?
আচ্ছা যাচ্ছি।
এদিকে আয়।
হ্যাঁ।
তোর ওই পকেটের থেকে কিছু বেরোয় রয়েছে, পড়ে যাবে, সামলায় রাখ।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया देख।
এটা এটাই তো খুঁজতেছিলাম। আমার পকেটে কেমনে আসছে আমি জানি না। ওর মানে ঈশিতা মানে প্যান্ট ধোয়ার সময় কোনো মতে রেখে।
ওই রান্নাঘর থেকে একটা লাঠি আছে, লাঠিটা নিয়ে আয়, আর সাথে তুইও আয়।
আমি সত্যি জানি না। থাক, লাঠি লাগবে না, লাঠির চেয়ে আমার দুটোই শক্ত।
হ্যাঁ দে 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 দে।